আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই দেখেন আজকের পরিবেশ, সকাল পার হয়ে গেছে, এখন দশটা বেজে গেছে। দুপুরের রান্না বান্নার আয়োজন, সকালে নাস্তা টাস্তা করা শেষ, সেজন্য ভাবলাম যে একটু পরিবেশটা দেখাই। দেখেন আজকের পরিবেশ, সকালবেলায় যেহেতু যদিও গুড়ি গুড়ি বৃষ্টি হয়ে গেছে, এখন নাই, কিন্তু একটু পর পরে বৃষ্টি আসে আবার চলে যায়। দেখি আজকে দুপুরে কি কি আয়োজন করি। এই যে আজকে রান্না হবে হচ্ছে, এখানে বসে, রান্নাঘরে তো ফ্যান নাই, সেজন্য এইখানে ফ্যানের নিচে বসে বসে কাটাকাটি, খোলামেলা আছে, কাটাকাটি করতে ভালো লাগে। এই যে আজকে রান্না করব হচ্ছে দেশি মুরগি। দেশি মুরগিটা আমি গতকাল বাজার থেকে এনে ফ্রিজে রেখেছি, এখন আমি কাটা বাছা করে রান্না করব। এই জন্য এটার মধ্যে ভিজিয়ে রাখছিলাম। এই যে দেশি মুরগির এই যে এটা হচ্ছে কি জানো, সিন্দুর পোকা বলে।
পারবো না, ভ্যান চালাতে পারবো না।
এই যে আমি কেটে কাটা বাছা করে নিচ্ছি, মুরগিটা কেটে নেই। অরিজিনাল দেশি মুরগি। এই যে দেশি মুরগির ডিম পাড়া মুরগি, এই দেশি মুরগির শরীরে হচ্ছে এটা কি পোকা যেন বলে, সিঁদুরের পোকা অনেক সময় ধরে। এই যে এটা রান্না করব, সেজন্য এই যে পেঁয়াজ রসুন ছুলতেছি, কয়েকটা আলু দিব, অল্প একটু করে দিব আলু। এই যে আদা রসুন পেঁয়াজ এগুলো ছুলে নিই। আমার মুরগিটা কাটা শেষ, কেটে ধুয়েও নিয়েছি। দেখেন এই ছালগুলা সাথেই রাখছি, চামড়াটা সাথে থাকলে ভালো লাগে। দেশি মুরগির চামড়া তো এমনিতেই খেতে মজা। ঠিক আছে, এখন কুটে ধুয়ে নিয়েছি, এখন রান্না করব। এই যে এখন আমি মুরগির মাংসটা রান্না করব, সেই জন্য মুরগির মাংসটা আগে আমি হচ্ছে মশলাতে মাখিয়ে নিব। দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ দিলাম। আর হচ্ছে এখানে দিলাম হচ্ছে মরিচ, গুঁড়া মরিচই একটু বেটে দিলাম যাতে বেশি মিহি হয় আর হচ্ছে ঝোলটা গাঢ় হয়। দিয়ে দিলাম এলাচি, দারচিনি, ইয়া লবঙ্গ আর হচ্ছে দারচিনি। এই যে। তারপরে দিয়ে দিলাম হচ্ছে হলুদের গুঁড়া, দিয়ে দিলাম হচ্ছে ধনে। ধনে আর হলুদ এক মনে হয় কাছাকাছি ভাঙাইছে তো ধনের কালারটা একটু অন্যরকম হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা। আর হচ্ছে আজকে আমি সরিষার তেল দিয়ে মুরগিটা রান্না করব। অল্প করে দিলাম। এখন এখন আমি এগুলো সব মাখাই নেব। আমি মাখাই নিই। কিছু পেঁয়াজের কুচিও দিয়ে দিলাম। দেখেন একদম ছাল সহ পিসগুলো রাখছি, খুব সুন্দর। আর এই যে ডিমগুলা, ছোট ছোট ডিম, একটা একটা বড় হবে আর ডিমগুলা পারবে। আমি এখন মাংসটা রান্না করব, সেজন্য হাঁড়ি দিয়েছি, এই যে সসপ্যানে রান্না করব। শক্ত মুরগি। আমি হচ্ছে নারিকেল সরি সরিষার তেল দিয়ে রান্না করবো। এটা ছড়ানো হাঁড়ি তো, তেল দিলে বোঝা যায় না। মুরগিতেও তেল তো আছেই। চুলাটা কমিয়ে দিই। প্রেসার কুকারে দিলে বেশি সিদ্ধ হয়ে যায়, ইয়া দিলে আমার কাছে অত নরমটা ভালো লাগে না। আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ আর রসুন কুচি। তোমার আর দুইটা কাঁচামরিচ, আর হচ্ছে একটু জয় জয়ত্রী আর একটা এলাচি। আমি ভাজতে থাকি। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এই যে দেখেন বাতাসের জন্য এই গ্লাস বন্ধ করে দিতে হইলো, এর জন্য এই যে অন্ধকার। আর এই যে আমি মাংসটা মেখে রাখছি সেটা আমি দিয়ে দিলাম। এত সুন্দর একটা ঘ্রাণ, মুরগিটা কষাতে থাকি। এই যে আমার মাংস ভাপে এটা ক্যামেরাটা অন্ধকার হয়ে যায়। আমার এই জিনিসটা পছন্দ, তেলের আমাদের ইয়া এলাকায় বলে পেস্কি। আমার ছোট ভাই ওই পেস্কি পছন্দ করে, তারপরে মেজোটা আমার ছোট দুই ভাই পছন্দ করে। কষানো হচ্ছে, এটার মধ্যে আমি একটু মাংসের মশলাটা একটু দিই হালকা। করিস না কেন, তরি অল্প করেই দিই, এটার মধ্যে না দিলেও হবে, তারপরে একটু দিয়ে দিলাম। একদম চামড়াগুলা কি মোটা মোটা চামড়া হতে থাক। দেখেন তেল মনে হলো যে কম দিলাম, কি পরিমাণ যে তেল উঠছে। ঢেকে ঢেকে কষাতে থাকি। এখন আমি কয়েক পিস আলু দিয়ে দিব, অনেক হয়েছে বাস। আমার সাহেবও মাংসে আলু পছন্দ করে, আমিও আলু পছন্দ করি। আর দিয়ে দিব এই যে দুইটা ছোট্ট রসুন।
কিছুক্ষণ আর কিছুক্ষণ কষাবো, কষায় তারপর ঝোল দিয়ে দিব। এই যে যে কোনো সময় বৃষ্টি নামবে, একদম মেঘ হয়ে আসছে, কালো হয়ে গেছে। মুরগির মাংসটা কষানো শেষ, এখন আমি ঝোল দিয়ে দিব। মশলা টশলা সব ঠিকঠাক হয়েছে। তো নামানোর আগে লবণটা টেস্ট করে দেখবো কি পরিমাণ ঝাল টাল মশলা সব হয়ে গেছে। যতটুকটাকে লাগছে সেটা আমি দিয়ে দিচ্ছি। তো শক্ত, অনেক সময় ভরে কষালাম, তারপরেও শক্ত। আর দেখেন কত তেল উঠে গেছে। আর আমি আরেকটা এলাচি দিয়ে দিলাম, বাস এখন হতে থাক। মাংস তো হচ্ছে, ভাত রাইস কুকারে হয়ে গেছে। এখন আমি ছোট ছোট চিংড়ি মাছ ছিল সেগুলো ভাজছি, রসুন কাঁচামরিচ এগুলো দিয়ে ভাজছি, ভেজে এখন আমি ভর্তা বানাবো। পেঁয়াজটা কাঁচা দিব, পেঁয়াজটা পাটায় এগুলা পাটায় বেটে এই পেঁয়াজটা ছেঁচে দিব, পেঁয়াজটা বাটবো না। আমার দেশি মুরগির সালুন হয়ে গেছে, ঝোল একদম গাঢ় হয়ে গেছে। এটা নামানোর পর আর কি থাকবে, আরো ঝোল কমে যাবে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। আর হচ্ছে আমার এই যে চিংড়ি মাছের ভর্তা হয়ে গেছে, করলা ভাজি হয়ে গেছে, ভাত হয়ে গেছে, মাংসটাও হয়ে গেল। আমি ঢাকা দিয়ে রেখে দিই। এই যে আমার মাংস রান্না টান্না শেষ। এখন আমি একটা বাটিতে বেড়ে নিলাম। এখন আমরা বসে বসে খাবো। রসুনটা দেখেন কি সুন্দর, কি সুন্দর রসুনটা দেখতে মনে হয় যে খুব, এই যে পাখনা যদিও মজা, কিন্তু দেশি পাখনা একদম শক্ত। ঠিক আছে, আমি এই যে লেবুটাও কেটে নিছি, তারপরে পেঁয়াজও কাটছি। আমার সাহেব বাবুর খা ভাতের মধ্যে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজটা পছন্দ করে। আমি এখন বসে বসে খাবো।